দুধ উৎপাদনের ডেইরি খামার হোক কিংবা গরু মোটা তাজাকরণের ফ্যাটেনিং খামার হোক, এই গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের সময় একটা বিরাট অঙ্কের টাকা আমাদের ব্যয় হয় হচ্ছে বিদ্যুৎ বিল বাবদ। কেননা গরুগুলোকে কমফোর্টে রাখার জন্য আমরা সবসময়ই বৈদ্যুতিক পাখা ফার্মে চালিয়ে রাখি। খামারে আমরা যদি এ ধরনের ফগার স্প্রিংকলারগুলো ব্যবহার করি তাহলে আমাদের বিদ্যুৎ খরচ খুব কমে যাবে এবং আমাদের গাভীগুলো কিংবা মোটা তাজাকরণের সারগুলো খুব কমফোর্টে থাকতে পারবে। কারণ এটা চালানোর কয়েক মিনিটের মধ্যেই ঘরের তাপমাত্রাটা খুব কমফোর্টেবল পর্যায়ে চলে আসে। পানিটাকে এটা কুয়াশার মতো স্প্রে করে, এতে গরুগুলো খুব কমফোর্টেই থাকে। এই ফগার স্প্রিংকলারগুলো গরুর শেড ছাড়াও যারা মুরগি লালন পালন করেন তারাও শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও যারা মাশরুম চাষ করেন তারাও মাশরুমের ঘরে পানি স্প্রে করার ক্ষেত্রে এ ধরনের ফগার স্প্রিংকলারগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া যারা ছাদে সবজি কিংবা ফুলের বাগান করেন তারাও ফুল বা সবজির বাগানে পানি দেওয়ার ক্ষেত্রেও এ ধরনের ফগার স্প্রিংকলার ব্যবহার করতে পারেন। এ ধরনের ফগার স্প্রিংকলার ছাড়াও আমাদের কাছে স্প্রিংকলার রয়েছে যেগুলো সরাসরি পানি ছেটায়। এ ধরনের ফগারগুলো যে কোনো প্রাণীর শেডে ব্যবহার করে খুব সহজেই শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে আনা যায় এবং ফসলের মাঠে কিংবা বাগানে পানির অপচয় রোধ করে খুব সুন্দরভাবে সহজভাবে পানি সেচ দেওয়া যায়। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে এই ফগার স্প্রিংকলারগুলো পানিটাকে স্প্রে করছে একদম কুয়াশার মতো করে। তো এই উন্নত মানের ফগার স্প্রিংকলারগুলো যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সংগ্রহ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।